আজ দু হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি প্রতি বছরের ন্যায় রামপুরহাট জে এন হিফ্জুল ক্বুরআ'ন অ্যাকাডেমি প্রাঙ্গণে মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং নবীন বরণ। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকায় সাজো সাজো রব ও শিক্ষাপ্রেমীদের মধ্যে খুশির আমেজ লক্ষ্য করা গেছে। শীতকালের প্রচণ্ড ঠান্ডা একাডেমির কচি কাঁচাদের ওপর আজ যেন কোনো প্রভাব ফেলতে পারেনি। সকাল থেকেই তারা অনুষ্ঠানে আগত অতিথিদের স্বাগত জানাতে প্রস্তুত ছিল। জে এন হিফ্জুল ক্বুরআ'ন অ্যাকাডেমির এই বার্ষিক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জয়কৃষ্ণপুর হাই স্কুলের বিশিষ্ট শিক্ষক মোহাম্মদ জসিম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নলহাটি হিরালাল ভকত কলেজের প্রিন্সিপাল ডক্টর নুরুল ইসলাম সাহেব ও বিশিষ্ট সমাজসেবী আব্দুর রেকিব মহাশয়। একাডেমির পক্ষ থেকে এই দুইজন বিশেষ অতিথিকে বিশেষ সম্মাননা জ্ঞাপন করা হয়। অধ্যক্ষ ডক্টর নুরুল ইসলাম তাঁর গবেষণামূলক বক্তব্যে প্রাচীনকাল থেকে বর্তমান পর্যন্ত শিক্ষা ব্যবস্থার বিভিন্ন দিক নিয়ে জ্ঞান গর্ভমূলক আলোচনা করেন। শ্রোতারা মনোযোগ সহকারে তার বক্তব্য শ্রবণ করেন। অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি সমাজসেবী আব্দুর রেকিব মহাশয় একাডেমিতে এসে চরম খুশি হন এবং একান্তভাবে একাডেমির পাশে থাকার প্রতিশ্রুতি দেন। ছাত্রছাত্রীদের বেশ কিছু স্টেজ শো দেখে তিনি চরম প্রশংসা করেন। একাডেমির তৃতীয় বার্ষিকীর আজকের এই অনুষ্ঠান পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়। এরপর নতুন বাচ্চাদের বরণ, কবিতা আবৃত্তি, ইসলামিক সঙ্গীত পরিবেশন ও কুইজ প্রতিযোগিতা এবং চারটি ভাষায় পবিত্র কুরআনের সূরা আলক্য ও সুরাফিল। এছাড়াও একাডেমির বাচ্চাদের দ্বারা মঞ্চস্থ করা হয় সাব্বির আলী রচিত ছোট্ট নাটিকা আখলাক। ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয় উপস্থাপনা ছিল প্রশংসনীয়, যা উপস্থিত দর্শক মণ্ডলী ও অতিথিবর্গের মন ছুঁয়ে গেছে। আজকের অনুষ্ঠান উপলক্ষে জে এন হিফ্জুল ক্বুরআ'ন অ্যাকাডেমিতে উপস্থিত ছিলেন শিক্ষক আব্দুস শুকুর, কামরুজ্জামান, আব্দুর রাফে, জিয়া, সাদিকুল ইসলাম, শিক্ষক নেতা মোরাজ খান, এরশাদ, শিক্ষিকা সমাপ্তি খান, ডক্টর রাকিবুল হাসান ও আরও অনেক জ্ঞানীগুণী ব্যক্তিত্ব। এছাড়াও ছাত্রছাত্রীদের অভিভাবক ও অভিভাবিকাদের ভিড় ও উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। উপস্থিত সকল দর্শক মণ্ডলী অনুষ্ঠানের ব্যাপক প্রশংসা করেন এবং একাডেমির জন্য দোয়া করেন। জে এন হিফ্জুল ক্বুরআ'ন একাডেমিক প্রিন্সিপাল তসলিমা খাতুন তার মনোগ্রাহী বক্তব্যের দ্বারা মোবাইল ফোনের ক্ষতিকারক বিষয়গুলি তুলে ধরেন এবং ছাত্রছাত্রীদের মোবাইল ফোন থেকে দূরে থাকার প্রতিশ্রুতি দেন। একাডেমিক প্রধান পৃষ্ঠপোষক শিক্ষক মোহাম্মদ আকবর আলী মহাশয় একাডেমির শ্রীবৃদ্ধি কামনা করেন এবং ছাত্রছাত্রী ও তাদের অভিভাবক অভিভাবিকাদের ভবিষ্যৎ সফলতা কামনা করেন। সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনা করেন একাডেমির অন্যতম সদস্য মোশাররফ হোসেন ও সাব্বির আলী।
এলাকার গ্রাম পঞ্চায়েত মেম্বার রশিদা বিবি উপস্থিত থেকে একাডেমির পরিচালক ও ছাত্রছাত্রী এবং শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছা জ্ঞাপন করেন। শেষের দিকে অনুষ্ঠানে অংশগ্রহণকারী সমস্ত ছাত্রছাত্রীদের সান্ত্বনা পুরস্কার প্রদান করা হয়। সর্বশেষে জে এন হিফ্জুল ক্বুরআ'ন অ্যাকাডেমির আজকের অনুষ্ঠানের সভাপতি মাননীয় শিক্ষক মোহাম্মদ জসিম উদ্দিন মহাশয় তাঁর সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করেন।
लोग मैं दुनिया के महलों का।
पर्दे से शिकायत क्यों, फैशन से मोहब्बत क्यों, पर्दे से नफरत क्यों, तुझको ए मेरी बहना पर्दे से शिकायत क्यों। यूं ठीक नहीं बहना गैरों से तेरा मिलना, गैरों के चमन में यूं गुल बन के तेरा खिलना। यूं ठीक नहीं बहना गैरों से तेरा मिलना, गैरों के चमन में यूं गुल बन के तेरा खिलना। गर तू है मुसलमान फिर कुफ्फार से चाहत क्यों, गर तू है मुसलमान फिर कुफ्फार से चाहत क्यों, तुझको ए मेरी बहना पर्दे से शिकायत क्यों, फैशन से मोहब्बत क्यों, पर्दे से नफरत क्यों, तुझको ए मेरी बहना पर्दे से शिकायत क्यों। पर्दा तेरी इज्जत का मजबूत सिपाही है, पर्दा तेरी अजमत का मजबूत सिपाही है, पर्दा तेरी इज्जत का मजबूत सिपाही है, पर्दा तेरी अजमत का मजबूत सिपाही है। जो तेरे
বরণ করে নিচ্ছেন আমাদের স্কুলের ইংরেজি বিভাগের শিক্ষক দীপু।
دون الله إن كنتم صادقين. آمنت بالله.
জাতির স্বার্থে, দশের স্বার্থে, দেশের স্বার্থে ওনার কলম চলে।
दुश्मन सुन, इबरत का निशान है तू, अब खुद ये कलाम अल्लाह छोड़ेगा नहीं तुझको। कुरान के दुश्मन सुन, इबरत का निशान है तू, अब खुद ये कलाम अल्लाह छोड़ेगा नहीं कुरान कलामुल्लाह, अखलाक रसूल अल्लाह, ना मिसल मिले जिसकी है ये वो किताब अल्लाह। सुन ज़ालिम अब कुरान छोड़ेगा नहीं तुझको, अब खुद ये कलाम अल्लाह छोड़ेगा नहीं तुझको। जिसने मुझे इज्जत दी सुल्तान ज़माना किया, जिसने मुझे ठुकराया रुसवाए ज़माना किया। कुरान है मेरा नाम, मालूम है क्या तुझको, अब खुद ये कलाम अल्लाह छोड़ेगा नहीं तुझको। दुनिया में वो आशिक हैं मेरे नाम पे मरते हैं, फिरऔनों के आगे सर उठा के चलते हैं। औकात तेरी है क्या बतलाएंगे अब तुझको, अब खुद ये कलाम अल्लाह छोड़ेगा नहीं तुझको। क्या सोच के ये तूने बुज़दिल इक़दाम किया, सोचा था ये जो तूने मुझे रोकेगा कौन भला। एक मर्द मुजाहिद ने सबक दिया तुझको, अब खुद ये कलाम अल्लाह छोड़ेगा नहीं तुझको। रहमत है ये मोमिन के लिए और कहर है ज़ालिम के लिए, है साथी मज़लूमों का ये और तौबा है नादिम के लिए। लेकिन तेरी गुस्ताखी का देगी सबक तुझको, अब खुद ये कलाम अल्लाह छोड़ेगा नहीं तुझको। कुरान की हिफाजत का ज़िम्मा लिया खुद रब ने, जो सोच मिटाने की रखेगा वो खुद ही मिटे। दुनिया को पता है ये चलेगा पता तुझको, अब खुद ये कलाम अल्लाह छोड़ेगा नहीं तुझको। दुनिया में भी इबरत का तू निशान बनेगा और ईंधन दोज़ख का बन जाएगा जल्दी अब। कुरान की हुर्मत खुद अब देगा पता तुझको, अब खुद ये कलाम अल्लाह छोड़ेगा नहीं तुझको। कुरान का दुश्मन इबरत का निशान है तू, और खुद ये कलाम अल्लाह छोड़ेगा नहीं तुझको। अब खुद ये कलाम अल्लाह छोड़ेगा नहीं तुझको। और खुद ये कलाम अल्लाह छोड़ेगा नहीं तुझको।
অসাধারণ, অসাধারণ।